হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব ABTA মাধ্যমিক টেস্ট পেপার 2024-25 থেকে আলোচনা করব। এখানে 2 নম্বরটি, এখানে হচ্ছে যদি নিচের পরিসংখ্যা বিভাজন তালিকায় যৌগিক গড় 54 হয় তবে কে এর মান নির্ণয় করো। এখানে হচ্ছে শ্রেণী হচ্ছে 0 থেকে 20, 20 থেকে 40, 40 থেকে 60, 60 থেকে 80, 80 থেকে 100। পরিসংখ্যা আছে 7, 11, কে 9, 13। এখানে প্রথমে লিখতে হবে শ্রেণী, তারপরে লিখতে হবে এখানে পরিসংখ্যা, আর তারপরে কি শ্রেণী মধ্যক। শ্রেণী মধ্যক এখানে হচ্ছে শ্রেণী রয়েছে 0 থেকে 20, তো এখানে লিখতে হবে 0 থেকে 20, তারপর হচ্ছে 20 থেকে 40, 40 থেকে হচ্ছে 60, আর 60 থেকে হচ্ছে এখানে 80, আর তা হচ্ছে 80 থেকে 100। এখানে লিখতে হবে, লেখানো হয়ে গেল এটা। তার পরিসংখ্যা, পরিসংখ্যার এফ ধরতে হবে। এখানে এখানে পরিসংখ্যা হচ্ছে 7 11, এখানে 7, তারপরে 11, তারপরে কে, তারপরে হচ্ছে কি 9, এখানে হচ্ছে 13। এখানে মধ্যক বের করতে হবে। এখানে এখানে মধ্যক, এখানে হচ্ছে যদি 0 থেকে 20 মাইনাস করি তাহলে হবে 20, একে অর্ধেক করলে হবে 10। এই 10 সবার সঙ্গে যোগ হবে। প্রথমে এখানে 10 লিখতে হবে, তারপরে এই 10-এর সঙ্গে 10 ইন্টু করতে হবে, এখানে প্লাস করতে হবে, তাহলে 30, 10-এর সঙ্গে 40-র সঙ্গে যদি 31 প্লাস করি তাহলে 50, তার সঙ্গে 10 প্লাস করলে হবে, এই 10 প্লাস করলে হবে 70, তারপরে এর সঙ্গে হচ্ছে 90। তারপরে এবার হচ্ছে এটাকে এক্স ধরে নিতে হবে। এবার দুটো গুণ করতে হবে। এখানে এখানে গুণ করলে হবে 7 দশকে 70, এখানে 3 11 33, তারপরে হচ্ছে এখানে 50কে, তারপরে এখানে 7 লং 63, তারপরে হচ্ছে এখানে 3 লং 27 7, হাতে 2, আর 9কে 9 আর 2 11, অর্থাৎ 1170।
এখানে হচ্ছে সিগমা, এখানে প্রথমে হবে কে, তার এখানে যোগ করলে হবে 22, 33, এখানে 42। এটি হচ্ছে সিগমা এফ এক্স, এখানে যা আছে এখানে প্রথমে লিখতে হবে 50 কে প্লাস, তার এখানে প্লাস করতে হবে 0 0 0 0, এখানে 0 হবে, তাহলে 7 10 10 আর 13, 13 সাথে হচ্ছে 20, 20 0 হাতে 2, 2 একে 3, 3 6 9, 9 আর 3 হচ্ছে 12, 12 2 হাতে 1, 1 একে 2, অর্থাৎ 2200 হবে। তার এখানে যৌগিক গড় লিখতে হবে, যৌগিক গড় এখানে হবে সিগমা এফ এক্স আর নিচে হবে sigma F. Sigma F X হচ্ছে 50 কে প্লাস 2200 আর এফ হচ্ছে এখানে কে প্লাস 42। কিন্তু এখানে অঙ্কের মধ্যে রয়েছে দেখানো হচ্ছে যৌগিক গড় যদি 54 হয়, যৌগিক গড় যদি 54 হয় তাহলে কের মান কত এখানে বের করতে হবে, তাহলে এর সঙ্গে সমাধান করে নিতে হবে। এই জন্য এখানে লিখতে হবে প্রশ্ন অনুসারে 50 কে প্লাস 2200 আর নিচে হবে কে প্লাস 42 ইকুয়াল 54। এখানে 54 যদি এখানে প্লাস করি তাহলে হবে 54 কে প্লাস এই দুটি ইন্টু করলে হবে এখানে হচ্ছে 2160, এই দুটি যদি ইন্টু করি তাহলে এখানে দেখে দিচ্ছি 54 আর হচ্ছে 42, এখানে প্লাস ভুল হচ্ছে, এখানে 40 হবে এখানে, তাহলে এখানে হচ্ছে 0 থাকবে, এখানে 0, তারপরে 4 4 16 হাতে 1 আর 4 5 20 একে 21, অর্থাৎ 2160 এটা থাকবে। আর তারপর থাকলো হচ্ছে কি 50 কে আর থাকলো হচ্ছে প্লাস 2200, তাহলে হচ্ছে কি 54 কে প্লাস বাঁ দিকে হবে মাইনাস 50 কে 2200 প্লাস এইদিকে হবে মাইনাস 2160, তাহলে মাইনাস করলে হবে 4K এখানে বিয়োগ করি তাহলে হচ্ছে 40, মানে 40। তাহলে কে ইকুয়াল 40 বাই হচ্ছে 4, এটা কাটবে 4 দশকে 40, তাহলে কে ইকুয়াল হচ্ছে 10। তা কে মান হচ্ছে 10, এখানে হচ্ছে উত্তর।